সাইয়ারা মুভি টিকিট অনলাইনে বুক করব, কারণ তিনটে ভাই এসে কান খাচ্ছিল, তাই প্লে স্টোর থেকে বুক মাই শো অ্যাপটিকে ডাউনলোড করে নিলাম, কারণ আমারও ছিল না। দেন এখানে অন্যান্য অ্যাপ যেমন রেজিস্টার করতে হয়, ঠিক সেইভাবে এই অ্যাপেও আমাকে রেজিস্ট্রেশন করে নিতে হচ্ছে বা সাইন আপ করে নিতে হচ্ছে। তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে এখানে সাইন আপ করে নিলাম। ওটিপি ভেরিফিকেশান হয়ে গেছে, এটাকে স্কিপ করে নিলাম। স্কিপ করে নেওয়ার পরে কিছুক্ষণ সময় নেবে, তারপরে এই ধরনের ইন্টারফেস ওপেন হলো। তো আমি এখানে অ্যালাউ করে নিয়েছি। অ্যালাউ করে নেওয়ার পর এই অ্যাড এলো, আমি স্কিপ করে নিয়ে ডাইরেক্ট সরাসরি সাইয়ারার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে বুক টিকিটসের উপরে আমাকে ক্লিক করতে হবে। নিচের দিকে গিয়ে বুক টিকিটসের উপর ক্লিক করে নিয়েছি। করে নেওয়ার পরে এসভিএফ সিনেমা মালদা, এটা আমি জানতাম, আর মালদাতে দুটো আছে পিআরএম। তো আমি এসভিএফ সিনেমার ওখানে ক্লিক করে নিলাম। টাইমটা আমার জানা ছিল। তিনটে সিট সিলেক্ট করার পরে আমি সিলেক্ট সিটে ক্লিক করে নেওয়ার পরে আমাকে আগে থেকেই বলে দিয়েছিল যে কোন রোটাতে তারা থাকতে চায়। তো এখানে এই যে কে দেয়া আছে, কে এর সাথে 1 2 3 4, যেহেতু ওরা তিনজন যাবে একসাথে, তাই আমি এখানে ওয়ানে টাচ করবো। তো তিনটে সিলেক্ট অটোমেটিক্যালি হয়ে যাবে। পে নাও অপশানে আমি টাচ করব নিচে। টাচ করার পরে ওকে অপশানে ক্লিক করব। তারপর আমাদের অ্যাড আসবে, কারণ ওইখানে বাইরে থেকে কোনো কিছু নিয়ে যাওয়া যায় না খাবার, তাই এটাকে স্কিপ করে দিলাম। আর এখানে আমি আমার ইমেল আইডিটি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে নেক্সট করবো। এখান থেকে আপডেট ডিটেলস টাচ করার পরে এই ধরনের ইন্টারফেস আসলো, যেখানে আমার জিএসটি ট্যাক্স থেকে শুরু করে সব কিছু পে করতে হবে আমাকে। কন্টিনিউয়ে ক্লিক করলাম। ইউপিআই থেকে শুরু করে নেট ব্যাঙ্কিং, তো আমি নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এখানে পেমেন্টটা করবো। এসবিআই সিলেক্ট করে নেব। এসবিআইয়ের মেন পেজে এটাকে নিয়ে যাবে। রিডাইরেক্ট করার পরে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমি হাই সিকিউরিটি ওটিপি এখানে টাইপ করার পরে পেমেন্টটিকে সম্পূর্ণ করলাম। তারপরেই আমার এখানে টিকিটটি চলে এলো। ওকে, এইভাবে অনলাইনে টিকিট বুক।